হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যারা ভিডিওতে ক্লিক করেছেন দয়া করে একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আমার শহরের বাসায় আর কি। তো আমি বাড়ি থেকে চলে এসেছি, বাচ্চাদের স্কুল খোলা। তো হয়তো সকালে কি রান্না করে নিচ্ছিলাম। তো সকালে আর কি মুরগির মাংসটা রান্না করছি। তো গ্রামের ভিডিওগুলো এতদিন আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো এখন থেকে শহরের ভিডিওগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে মাংস রান্না করার জন্য আর কি মশলাগুলো কষাতে দিলাম। আর এই যে এটা হচ্ছে বাড়ি থেকে আনা মোরগের মাংস, তো দেশি মোরগ আর কি। তো আমার হাজব্যান্ড দেশি মোরগ মুরগি খেতে পছন্দ করে, তো ওর জন্যই আর কি আনা হয়েছিল। তো সব সময় তো দেখা যায় যে আম্মু বেঁচে থাকলে আম্মু আমাকে প্রতি বাড়ি আর কি দিয়ে দিত। তো এবার নিজেকে এনেছি আর কি। তো আমি এগুলোকে একদম ভালোভাবে বাড়ির থেকেই প্রসেস করে নিয়ে এসেছিলাম, যা এখানে এসে শুধু রান্না করলেই হবে। তো এই তো মুরগির মাংসটা বের করে নিয়েছিলাম অনেক আগে, কারণ যেহেতু শীতের দিন বরফ ছাড়তে একটু সময় লাগে। তো আমি মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়েছিলাম। তো আমি সব সময় কিন্তু যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে পানি ঝরাতে দেই, কারণ মাংসের মধ্যে পানি থাকলে ওই মাংস রান্নাটা আমার কাছে ভালো লাগে না। তো এই জন্য আর কি আমি সব সময় পানি ঝরিয়ে অন্তত 30-40 মিনিট আর কি রেখে দিই, তারপরে আর কি রান্না করি। তো যাই হোক, এই তো এখন মশলার মধ্যে মাংসটা দিয়ে ভালোভাবে আর কি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বাহিরে যাব, মেয়েদের তো স্কুল শুরু, তো ওদেরকে স্কুলে দিতে যাব। তো যাওয়ার আগে আর কি রান্নাটা সেরে নিচ্ছি। তো পুরনো সেই ব্যস্তময় দিন আবারও শুরু হয়ে গেছে। আর এই তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক দেখতেও সুন্দর হয়েছিল যেমন, এবং খেতেও খুব ভালো হয়েছিল। তো আজকে মেয়েদের স্কুলে দিয়ে আমি একটু মার্কেটের দিকে যাব, এখানে আমার কাজ আছে। আমি আর আমার সাথে আমার বান্ধবীও যাবে।
আর এই তো বাচ্চাদেরকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো তারপরে আর কি আমি রিক্সা নিয়েছি, আর রিক্সা নেওয়ার সাথে সাথেই জ্যাম শুরু হয়ে গেছে। তো এখন যাচ্ছি আর কি একটু মার্কেটের দিকে। তো আমার একটু কাজ আছে মার্কেটে, কোনো কেনাকাটা না, আমার পুরনো কিছু কাজ আছে, সেই কাজগুলো আর কি করে নেব। আর আমার বান্ধবী ওখানে আমার জন্য অপেক্ষা করছে, তো ওর কিছু কেনাকাটা আছে। তো দুইজনে মিলে আর কি যাচ্ছি। তো রিক্সায় আমি একাই আছি এখন। আর এই তো স্কুল টাইমে কিন্তু একটু বেশি জ্যাম থাকে, বের হওয়া যায় না। তো সব স্কুলের সামনেই কিন্তু দেখা যায় এরকম স্কুলের সময় হলে এবং ছুটির সময় হলে দুই টাইমেই কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়ে যায়। তো যাই হোক, আস্তে আর কি গাড়ি যাচ্ছিল। আর এই তো মার্কেটেও চলে এসেছি। তো এখানে প্রথমে আর কি আমার কাজগুলো শেষ করে নিয়েছি। আর কিছু যেগুলো খুব প্রয়োজনীয় কাজ ছিল সেগুলো করে নিয়েছি। তারপর আর কি তো কেনাকাটার মধ্যে এসেছি। তো আমার ফ্রেন্ড এখানে আর কি হিজাবের দোকানে এসেছে। তো ও ওড়না নেবে এবং সাথে 2-3টা হিজাব নেবে। তো এগুলো আর কি ম্যাচিং করছিল এবং দেখছিল, কিন্তু কালার আর কি খুব মেলাতে একটু কষ্ট হয়ে যাচ্ছিল। তো দেখা যায় একটা যে কালার মিললে সেটার ডিজাইন আবার ভালো লাগে না। তো যাই হোক, আমি যেহেতু সাথে ছিলাম তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর বর্তমানে জিনিসপত্রের প্রচুর পরিমাণে দাম, কি বলবো, একদম হাতের নাগালের বাহিরে চলে যাচ্ছে। তো যে সমস্ত হিজাবগুলো কিন্তু কাপড়েরগুলো ওইরকম খুব কোয়ালিটিফুল না, সেগুলোরও মোটামুটি ভালোই দাম। আর যেগুলো একটু ভালো মানের কাপড় সেগুলোর দাম তো আরও বেশি। তো কি বলবো, আসলে বর্তমানে প্রত্যেকটা জিনিসই, খাবারের জিনিস থেকে শুরু করে পরার জিনিস, দৈনন্দিন কাজের জিনিস, সব কিছুতেই প্রচণ্ড পরিমাণের দাম। তো আসলে বর্তমানে দেখা যাচ্ছে যে সাধারণ নিম্নবিত্ত মানুষদের বেঁচে থাকাটাই কষ্ট হয়ে যাচ্ছে।
তো তারপর হিজাবের দোকান থেকেই তো এখন লেজের দোকানে চলে এসেছি। তো এখানেও দেখলাম নতুন নতুন অনেক রকমের লেজের কালেকশন আছে। তো লেজের দামও অনেক বেশি। তো আসলে সব মিলিয়ে কিছুই করার নেই, এভাবেই মানুষের জীবন চলছে, চলবে। আর আমার মনে হয় অতিরিক্ত জিনিস না কিনে প্রয়োজনীয় যে জিনিস যেগুলো আর কি দরকার, যেগুলো না হলেই নয়, সেগুলো কেনাই ভালো। তো যাই হোক, এই ইটা আর কি লেসটা নতুন এসেছে, তো ভালোই লাগছিল, তাই একটু দেখছিলাম। তো তারপরেই তো এখান থেকে চলে যাচ্ছি। এখন মেয়েদের স্কুল ড্রেস কেনার জন্য যাচ্ছি। তো মেয়ের যেহেতু জানুয়ারি মাস, স্কুল ড্রেস তো কিনতেই হবে, তো এই জন্য আর কি ড্রেস কেনার জন্য চলে এসেছি। তো ড্রেসেরও ভালোই দাম, গত 3 মাস আগে যে দাম ছিল তার থেকে 100-200 টাকা আর কি বেড়ে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, কেনাকাটা শেষ করে এখন তো বাসায় যাচ্ছি। তো বাহিরের ভিউটা খুব ভালো লাগছিল, সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে।